নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আপনারা কি সায়াটিকা নার্ভের ব্যথায় কষ্ট পাচ্ছেন? ভাবছেন এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন? এই নার্ভের ব্যথা আপনাকে ভীষণ কষ্ট দিচ্ছে, তাই এর থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য আকুল হয়ে উঠেছেন। যদি আপনারা আপনাদের সায়াটিকা নার্ভের ব্যথাকে কমাতে চান, এই সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে বন্ধুরা আপনাদের একান্তভাবে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আশা করব আপনারা এর দ্বারা উপকৃত অবশ্যই হবেন। কারণ আজ আপনাদেরকে এমন একটি জার্মান হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো যেটি আপনার সায়াটিকা নার্ভের ব্যথা থেকে যেমন মুক্তি দেবে, তেমনি আপনার ব্লাড প্রেশারের কে ম্যানেজও করে আপনার ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখতে সাহায্য করবে। অর্থাৎ একটি ওষুধই আপনার দুটো উপকার দিয়ে থাকবে। তাই আবারও বলছি বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তবে বন্ধুরা, আপনাদেরকে সায়াটিকা নার্ভের ব্যথা থেকে মুক্তি পেতে যে ওষুধটি ব্যবহার করতে হবে সেটির কথা এবং তার ব্যবহারের কথা আমি পরে জানাচ্ছি। প্রথমে আপনাদেরকে জানাবো যে সায়াটিকা নার্ভ কি। তবে এখানে একটু বলে রাখি, এই সায়াটিকা নার্ভের উপরে কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা সেই আমার চ্যানেলের ডেসক্রিপশানে গিয়ে সেটি দেখে নিন। সেখানে বিস্তারিত সায়াটিকা নার্ভ সম্পর্কে বলা আছে এবং অনেক ওষুধের কথাও সেখানে বলা আছে। আজ আমি শুধু আপনাদেরকে একটু জানাবো বোঝার সুবিধার্থে যে সায়াটিকা নার্ভ কি এবং তার কয়েকটি লক্ষণের কথা বলবো। তবে বিস্তারিত আপনি ওই ভিডিও থেকে দেখে নিন বন্ধুরা। তো এই যে ওষুধটা আমরা ব্যবহার করব সেটা আমি কিন্তু পরে জানাবো, সেটা আপনাদের আগেও বলেছি, এখনও বলছি। তো চলুন, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যদি আজকের ভিডিওটি দেখার পর যদি মনে হয় আপনারা এর দ্বারা উপকৃত হয়েছেন, আমার কথা ভালো লেগেছে, তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করুন, আর ভিডিওটি অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সে সমস্ত বন্ধুদেরকে বলবো যে আপনারা তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। তো এই সায়াটিকা নার্ভ কি? সায়াটিকা হলো আপনার সায়াটিকা নার্ভের আঘাত বা জ্বালা থেকে নার্ভের ব্যথা, এটাকে বলা হয় সায়াটিকা। কিন্তু এই সায়াটিকা যেহেতু সায়াটিক নার্ভের সঙ্গে রিলেটেড, তাই এটাকে বলা হচ্ছে সায়াটিকা। আর সায়াটিক হচ্ছে একটি নার্ভ, যে নার্ভ এটা আমাদের শরীরে থাকে দুটি, একটা ডান দিকে একটা বাঁ দিকে। তো এই সায়াটিক নার্ভটা কি? এই সায়াটিক নার্ভ হলো সবচেয়ে দীর্ঘতম নার্ভ আমাদের শরীরের, এবং এটি আকারেও কিন্তু একটা পেন্সিলের মতো হয়ে থাকে। এই সায়াটিক নার্ভ এটা শুধুমাত্র নার্ভ নয়, এটি আসলে আমাদের যে মেরুদণ্ড আছে সেই মেরুদণ্ডের যে লাম্বার ভার্টিব্রা, সেই 5টা লাম্বার ভার্টিব্রা থাকে, তার 4 নম্বর এবং 5 নম্বর থেকে শাখা প্রশাখা আকারে 5 ধরনের নার্ভ ডান দিকে এবং বাঁ দিকে। তবে এই লাম্বার অঞ্চলটা কোথায় না আমাদের কোমরের অর্থাৎ পিঠের নিচের অংশ যেটাকে বলা হয় কোমর, সেখানে অবস্থান করে। এই দুটি ভার্টিব্রা থেকে অর্থাৎ L4 এবং L5 vertebra থেকে ডান দিক দিয়ে এবং বাঁ দিক দিয়ে 5টা শাখা প্রশাখা যুক্ত নার্ভ বেরোয়। সেই 5টা নার্ভ একটা বান্ডিলে পরিণত হয়, হয়ে একটা পেন্সিলের মতো মোটা আকার নিয়ে সেটা পাছার পিছন দিক দিয়ে অর্থাৎ পায়ের পিছন দিক দিয়ে হাঁটু পর্যন্ত ক্রস করে নেমে আসে। সেই হাঁটুটা জাস্ট ক্রস করে আমাদের যে কাফ মাসেল আছে পায়ে, সেই কাফ মাসেল থেকে সেটা আবার ছড়িয়ে যায়, বিভিন্ন অংশে ডিভাইডেড হয়ে যায়, হয়ে পায়ের পাতাতে যায়, পায়ের আঙুলে যায় এবং বিভিন্ন অংশে সেগুলো ডিস্ট্রিবিউট হয়ে যায়। এইভাবে সায়াটিক নার্ভটা হচ্ছে কি বিস্তার করে থাকে আমাদের কোমর থেকে পায়ের তলা পর্যন্ত। তো এই সায়াটিক নার্ভ যখন L4 এবং L5 দিয়ে নামে, ওটাই হচ্ছে তার নর্মাল অবস্থান। কিন্তু যখন এই L4 এবং L5 এর কোনো সমস্যা তৈরি হয়, তার ফলে কি হয়, ওই নার্ভের উপরে চাপ পড়ে। যদি সেটা ডান দিকের নার্ভের উপর চাপ পড়ে তখন ডান সাইডের পাটা ধরে ব্যথা হতে থাকে, আর বাঁ দিকে হলে বাঁ দিকে হতে থাকে, বা অনেক সময় দুদিকে একই সাথে হয়ে থাকে। তো এইগুলো হয়ে থাকে যখন ওই ভার্টিব্রা, দুটো ভার্টিব্রার মধ্যে অর্থাৎ L4 L5 এর মধ্যে কি হয়, একটা জেলি মতো অংশ থাকে যেটাকে বলা হয় ডিস্ক। কোনো কারণে ভারী জিনিস তুলতে গিয়ে, দৌড়ঝাঁপ করতে গিয়ে, কোনো অ্যাক্সিডেন্ট হয়ে আঘাত পেয়ে, বিভিন্ন কারণে তার উপর কি হয়, যখন চাপ পড়ে ওই জেলি অংশটা বেরিয়ে আসে সামনের দিকে, আর এরপরে কি হয়, তারা এসে ওই নার্ভের উপরে চাপ তৈরি করে, আর এর থেকে কি হয়, পেন ডেভেলপ হয়ে থাকে, সায়াটিক নার্ভে পেন ডেভেলপ হয়ে থাকে। তবে এই যে বেরিয়ে আসা ডিস্কটা যে বেরিয়ে আসছে, এই অংশটাকে বলা হয়ে থাকে কি, অবস্থাকে বলা হয়ে থাকে হার্নিয়েটেড ডিস্ক বা ডিস্ক বাল্জ বা ডিস্ক প্রট্রুশন বলা হয়ে থাকে। এছাড়া যদি এই হাড়ের ক্ষয় হয় এখানে, তার থেকে, বা যদি এখানে অস্টিওফাইটস ডেভেলপ হয় তার কারণে নার্ভের উপর চাপ পড়তে পারে, তখন এই সায়াটিক নার্ভে পেন ডেভেলপ হয়, তখন আমরা তাকে বলে থাকি Sciatica pain. এছাড়া হয়ে থাকে যে ভার্টিব্রা, এই ভার্টিব্রাগুলোর মধ্যে একটা ফাঁকা অঞ্চল থাকে, অর্থাৎ এই হচ্ছে যদি একটা ভার্টিব্রা হয়ে থাকে এরমভাবে পরপর ভার্টিব্রা, যার ফলে এরমভাবে একটা হোল থাকে, এই হোলটা কোনো কারণে যদি ন্যারো হয়ে যায় তার কারণে কিন্তু ওই নার্ভের উপর চাপ পড়ে, এটাকে বলা হচ্ছে স্টেনোসিস হওয়া।
স্টেনোসিস যদি হয়ে থাকে ভার্টিব্রাগুলো, তাহলে তার জন্য কিন্তু সেই নার্ভের উপর চাপ পড়ে, তার থেকে কি হয়, এই সায়াটিক নার্ভে পেন ডেভেলপ হয়ে থাকে। এছাড়া আরও অনেক কারণ থাকে, আঘাত আছে, আঘাতের কারণে চাপ পড়েছে তার থেকে হয়ে থাকে। অর্থাৎ সোজা কথা, নার্ভ যদি পিঞ্চ হয়ে থাকে অর্থাৎ চেপে যায়, তার কারণে কি হয়, এই সায়াটিক নার্ভে পেন হতে থাকে। আর তখন এই অবস্থাকে আমরা বলে থাকি কি সায়াটিক নার্ভের পেন, অর্থাৎ সায়াটিক পেন বলা হয়ে থাকে। তো এর ফলে কি হয় না, পায়ের আঙুলগুলো, বিশেষ করে ডিস্টাল পার্টে পায়ের আঙুলগুলো অসাড় হয়ে যেতে থাকে, সেখানে যেন কাঁটা ফুটছে এরকম অনুভূতি হতে থাকে, তার সঙ্গে তীব্র যন্ত্রণা হতে থাকে। অর্থাৎ এটি পা ও পায়ের পেশিকে দুর্বল করে দেয়, পায়ের আঙুল, পা ও পায়ে একটা পিন ও ছুঁচ ফোটার মতো অনুভূতি হতে থাকে, পায়ে অসাড়তা সৃষ্টি করে থাকে। ব্যথা কখনো আসে কখনো যায়, হঠাৎ করে আসে, সাডেন কামস আবার সাডেন গোজ, এরকম হয়ে থাকে ব্যথাটা। এবং এটি সাধারণত কি হয়, পিঠের নিচের অংশের চেয়ে অর্থাৎ কোমরের অংশ বা পাছার অংশে যত না ব্যথা হয় তার তুলনায় কিন্তু বেশি ব্যথা অনুভব হয়ে থাকে পায়ে। আর দীর্ঘক্ষণ বসে থাকার পরে দাঁড়াতে গেলে কি হয়, এই ব্যথা আরও বেশি অনুভব হয়ে থাকে। মোটামুটি সায়াটিক পেন যদি কোনো কারণে আঘাতপ্রাপ্ত হয় তখন যে পেন ডেভেলপ হচ্ছে তখন তাকে আমরা সায়াটিক পেন বলছি, এবং তার কারণে এই লক্ষণগুলো ডেভেলপ হয়ে থাকে। হ্যাঁ, আরেকটি লক্ষণ যেটা হচ্ছে কি, পাটা ভারী ভারী অনুভব হয়ে থাকে, যেন পাটা কত ওজন হয়ে গেছে এরকম অনুভূতি হতে থাকে। তো এই ছিল মোটামুটি সায়াটিক নার্ভ কি, সায়াটিক নার্ভের পেন কি জিনিস এবং তার লক্ষণ মোটামুটি একটু জিস্ট বললাম। তবে এটির বিস্তারিত কিন্তু নিয়ে একটি ভিডিও অলরেডি চ্যানেলে আছে, আপনারা সেখানে গিয়ে চ্যানেলের ডেসক্রিপশানে গিয়ে অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। আশা করব সেখান থেকেও আপনারা অনেক ওষুধ সম্পর্কে জানতে পারবেন, আরও উপকৃত হতে পারবেন। তো এবার জেনে নেই বন্ধুরা যে এই সায়াটিক পেনকে কোন জার্মান হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নিয়ন্ত্রণ করা যায় বা এর থেকে মুক্তি পাওয়া যায়। সেটি হচ্ছে কি অ্যাডেল কোম্পানি, জার্মান কোম্পানির একটা কোম্পানি, সেটা হচ্ছে অ্যাডেল, জার্মানের একটি কোম্পানি অ্যাডেল। সেই অ্যাডেল কোম্পানির অ্যাডেল 39 এক্সেলেন্ট কাজ করে থাকে বন্ধুরা। তবে এই অ্যাডেল 39-এর সাথে যদি ম্যাকফস 6X কে ব্যবহার করা যায় তাহলে খুব দ্রুত এই সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসা সহজ হয়। বন্ধুরা, এই অ্যাডেল 39 পায়ে এবং পিঠের ব্যথা সহ সায়াটিকার লক্ষণগুলিকে দূর করার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এই হোমিওপ্যাথিক ওষুধটি সায়াটিক নার্ভ বরাবর রেডিয়েট ব্যথাকে, অর্থাৎ সায়াটিক নার্ভ যে ব্যথাটা শুরু হয় সেই ব্যথাটা রেডিয়েট করে পায়ের তলা পর্যন্ত চলতে থাকে, সেই ব্যথাকে অর্থাৎ রেডিয়েটেড পেনকে এবং তার তীব্র দীর্ঘস্থায়ী পিঠের ব্যথাকে উপশম করতে কিন্তু এ দারুণভাবে সাহায্য করে থাকে। এটি সফট টিস্যু অর্থাৎ নার্ভ যে অঞ্চল দিয়ে পাস করছে তার এরিয়ার তার আশেপাশে যে সফট টিস্যু, সেই সফট টিস্যুর যে ইনফ্লামেশন কন্ডিশন সেটা এবং তা বাতের কারণে যে ব্যথা শরীরে দেখা দিয়ে থাকে সেই অবস্থা থেকেও কিন্তু মুক্তি দিতে এ ভীষণভাবে সাহায্য করে রাখে।
এটি সায়াটিকার মূল কারণগুলিকে মোকাবিলা যেমন করে, তেমনি ব্লাড প্রেশার এর ভারসাম্য বজায় রাখতে এবং আক্রান্ত এলাকায় যে ইনফ্লামেশন ডেভেলপ হয়ে থাকে সেই ইনফ্লামেশনকে কমাতে সাহায্য করে। অর্থাৎ এটি হেলদি ব্লাড প্রেশারকে বজায় রাখতে সাহায্য করে, যা দীর্ঘস্থায়ী ব্যথা ইনফ্লামেশন দ্বারা ডেভেলপ হয়ে থাকে, সেই অবস্থাকে কিন্তু এ উন্নত করতে সাহায্য করে এবং সেই সঙ্গে ব্লাড সার্কুলেশনকে উন্নত করে, করে কি করে কার্ডিওভাস্কুলার সিস্টেমের উপর চাপ কমিয়ে ব্লাড প্রেশারকে যেমন কন্ট্রোল করে, তেমনি সেখানকার ইনফ্লামেশনকেও কমাতে সাহায্য করে হার্টকে সুস্থ সবল থাকতে সাহায্য করে। তো এই দুটি উপকার কিন্তু আমরা অ্যাডেল 39 থেকে পেয়ে থাকি, অর্থাৎ সায়াটিক নার্ভের যে অসুস্থতা, অর্থাৎ তার কারণে যে লক্ষণ তৈরি হয় সেগুলোকে যেমন সরিয়ে থাকে, অর্থাৎ উন্নত করে থাকে, তেমনি হার্টকেও সুস্থ থাকতে সাহায্য করে। এই অ্যাডেল 39কে নিয়মিত যদি ব্যবহার করা যায় তাহলে সায়াটিকা পেনের কারণে যে অস্বস্তি শরীরে তৈরি হয়ে থাকে, অর্থাৎ বিভিন্ন ধরনের যে ব্যথা যন্ত্রণা, সেইগুলোকে উপশম করতে এবং সেই সঙ্গে সায়াটিক নার্ভের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে থাকে, যদি এটাকে আমরা নিয়মিত ব্যবহার করতে পারি। ফলে যে সমস্ত ব্যক্তি এই সায়াটিকা নার্ভের ব্যথায় এবং সেই ব্যথা সম্পর্কিত সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু এটি একটি নির্ভরযোগ্য ওষুধ হিসেবে বিবেচিত হয়ে থাকে। কারণ এটি যে সমস্ত ওষুধ দ্বারা তৈরি সেগুলি এক একটি অসাধারণ তাদের নিজস্ব কার্যকারিতা দেখিয়ে থাকে, আর তার জন্য কি হয়, এই সায়াটিক নার্ভের ব্যথা উন্নত হয়ে থাকে, অর্থাৎ কমে থাকে, নির্মূল হয়ে থাকে এবং সেই সাথে ইনফ্লামেটরি কন্ডিশনগুলো উন্নত হয়ে থাকে, অর্থাৎ সেগুলো নির্মূল হয়ে থাকে। তো এই অ্যাডেল 39-এ যে সমস্ত ওষুধগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো হচ্ছে কি Arnica montana 6X, Bryonia cretica 6X, Colchicum autumnale 4X, Gnaphalium 4X, তারপর হচ্ছে গুয়াজুকাম, অর্থাৎ যেটাকে বলা হয়ে থাকে গুয়েকাম, সেই guaiacum 6X, Lachnanthes tinctoria 4X, তারপর হচ্ছে কি সোলানাম ডালকামারা 4X, আর ট্যারেক্সাকাম অফিসিয়ালি 4X এবং এর সঙ্গে থাকে রাস্টক্স 8X। এই কটা মেডিসিনের যে কম্পোজিশন দিয়ে এইটা তৈরি হয়েছে, এই এক একটা ওষুধ অসাধারণ কাজ করে থাকে। এবার জেনে নিই এই কম্পোজিশনগুলোর মধ্যে যে সমস্ত ওষুধগুলো ব্যবহার করা হয়েছে তারা কি কি কাজ করে থাকে। প্রথমেই বলে আর্নিকা মন্টানার কথা। এই আর্নিকা মন্টানাতে অ্যান্টি ইনফ্লামেটরি এবং অ্যান্টিপ্যাজমোটিক অর্থাৎ পেন উপশমকারী বৈশিষ্ট্য থাকায় এটি পেশিতে যে পেন ডেভেলপ হয় সেই পেনকে এবং তার সঙ্গে সেই অঞ্চলে যে ইনফ্লামেশন ডেভেলপ হয় সেই ইনফ্লামেশনকে এবং তার সাথে শরীরে কোনো জায়গায় যদি ক্ষত ডেভেলপ হয়ে থাকে সেগুলোকে নির্মূল করতে কার্যকারী ভূমিকা নিয়ে থাকে। নেক্সট হচ্ছে কি ব্রায়োনিয়া ক্রিটিকা। এই ব্রায়োনিয়া ক্রিটিকা এটি কি করে? এটি প্রায় ব্যথা এবং ইনফ্লামেশন উপশম করতে সাহায্য করে এবং বিশেষ করে যে ব্যথা নড়াচড়া করলে বৃদ্ধি পায় এবং রেস্টে থাকলে কি হয়, একটু আরাম বোধ করে, এইরকম ব্যথার জন্য এটি কিন্তু এক্সেলেন্ট কাজ করে থাকে। নেক্সট মেডিসিন হচ্ছে কি কলচিকাম, কলচিকাম অটোমনালি। এটি জয়েন্টের ইনফ্লামেশন এবং ব্যথাকে উপশম করতে সাহায্য করে থাকে এবং তার সঙ্গে যদি জয়েন্টগুলোতে ইউরিক অ্যাসিড জমা হতে শুরু করে সেগুলোকেও নিউট্রালাইজ করতে সাহায্য করে এই কলচিকাম। নেক্সট হচ্ছে কি ন্যাফেলিয়াম। এটি সায়াটিকা এবং নার্ভের জ্বালা করা ব্যথা এবং তার সাথে ওই ব্যথার কারণে যে অসাড়তা অর্থাৎ নামনেস ডেভেলপ হয়ে থাকে সেই অবস্থাকে নিয়ন্ত্রণ করতে উল্লেখযোগ্য ভূমিকা নেয় এই ন্যাফেলিয়াম। নেক্সট হচ্ছে কি গুয়াজেকাম অর্থাৎ গুয়েকাম। এটি মধ্যে অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য যেমন আছে তার সঙ্গে ব্যথা উপশমকারী বৈশিষ্ট্যও কিন্তু এতে উপস্থিত থাকে। ফলে এটি কি হয়, জয়েন্টের, বিশেষ করে জয়েন্টের ইনফ্লামেটরি কন্ডিশন এবং তার সঙ্গে ব্যথাকে নিয়ন্ত্রণ করতে উল্লেখযোগ্য ভূমিকা নেয়। নেক্সট হচ্ছে ল্যাগনেন্থিস, ল্যাগনেন্থিস টিংটোরিয়া। এটি বিভিন্ন রিউম্যাটিক অবস্থার কারণে যে পেন ডেভেলপ হয় এবং তার কারণে যে ইনফ্লামেশন ডেভেলপ হয় সেই অবস্থাকে উন্নত করতে সাহায্য করে। নেক্সট সোলানাম ডালকামারা। এটি বিশেষ করে পিঠে এবং জয়েন্টগুলিতে যে ইনফ্লামেশন ডেভেলপ হয় অর্থাৎ ইনফ্লামেটরি যে কন্ডিশন ডেভেলপ হয় এবং তার কারণে যে ব্যথা ডেভেলপ হয়ে থাকে সেই অবস্থাকে উন্নত করতে, নির্মূল করতে সেই অবস্থার সাথে মোকাবিলা করে থাকে, করে কি করে সেই অবস্থাকে দারুণভাবে নির্মূল করে থাকে। নেক্সট হচ্ছে ট্যারেক্সেকাম অফিসিনালি। এটির মধ্যে ডাইউরেটিক বৈশিষ্ট্য তার সঙ্গে অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য থাকায় এটি ইনফ্লামেটরি কন্ডিশনকে কমাতে এবং তার সঙ্গে ব্যথাকে কমাতে সাহায্য করে থাকে আর তার সঙ্গে ইউরিন ফ্লোটাকে বাড়িয়ে দেয়। আর ইউরিন ফ্লো যত বৃদ্ধি পাবে ব্যথা তত তাড়াতাড়ি আপনার কমতে শুরু করবে, কারণ সেই ইউরিনের সাথে টক্সিন পদার্থগুলো, যে টক্সিনের কারণে ব্যথা ডেভেলপ হয়েছে, ইনফ্লামেটরি কন্ডিশন ডেভেলপ হয়েছে, সেগুলো ওই ইউরিনের সাথে বেরিয়ে যাবে, ফলে শরীর টক্সিন মুক্ত হবে আর যার ফলে ব্যথা তাড়াতাড়ি উপশম হবে। সেই কাজটা করে থাকে কিন্তু এই ট্যারেক্সিকাম। নেক্সট হচ্ছে রাস্টক্স। এটি বাত এবং বাতের সাথে সম্পর্কিত হালকা ব্যথা এবং বিশেষ করে সে আক্রান্ত অঞ্চল যদি শক্ত হয়ে যায় সেই অবস্থা থেকে মুক্তি দিতে সাহায্য করে কিন্তু এই রাস্টক্স, কারণ এটি বিশেষ করে মাসেলের ওপর কাজ করে। তাহলে সেই কারণে কী হচ্ছে, যে মাসকুলার পার্ট দ্বারা নার্ভ তৈরি হয়েছে সেই নার্ভকে অর্থাৎ সেই নার্ভকে শক্তিশালী করতে এ সাহায্য করে থাকে। এইভাবে এই ওষুধগুলো কিন্তু আপনার সায়াটিকার পেনকে উন্নত করতে সাহায্য করে এবং এর পাশাপাশি আপনার হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে, কারণ আপনার ব্লাড প্রেশারকে এ ম্যানেজ করে থাকে, তাই আপনার হার্টও সুস্থ থাকে। তো এবার জেনে নিই এই অ্যাডেল 39কে কীভাবে ব্যবহার করতে হবে। এটিকে 20 ফোঁটা করে জলের সঙ্গে মিশিয়ে দিনে 3 বার করে কম করে 3 মাস ব্যবহার করতে হবে। তারপর পরিস্থিতি বুঝে এর ব্যবহারের কথা চিন্তা করতে হবে। তো এই অ্যাডেল 39-এর সাথে যদি ম্যাকফস 6Sকে আমরা ব্যবহার করতে পারি তাহলে ফলাফলটা আরও ভালো পাওয়া যায় এবং দ্রুত পাওয়া যায়। কারণ এই ম্যাকফস 6S এটি কি করে, কারণ এর মধ্যে অ্যান্টিপ্যাজমোটিক বৈশিষ্ট্য থাকার ফলে এটি জয়েন্টের ব্যথা এবং তার সাথে জয়েন্টের লিগামেন্ট ও পেশির যে খিঁচুনি অর্থাৎ ক্র্যাম্পিং কন্ডিশন সেটাকে এবং তার সঙ্গে পায়ে ও আঙুলের যে ক্র্যাম্পিং ব্যথা সেটাকে কমাতে দারুণভাবে সাহায্য করে। তাই অ্যাডেল 39-এর সাথে ম্যাকফস 6Sকে ব্যবহার করলে সায়াটিকা নার্ভের ব্যথা খুব দ্রুত এবং খুব সহজে নির্মূল হয়ে থাকে। তো এবার জেনে নিই এই ম্যাকফস 6Sকে কীভাবে ব্যবহার করতে হবে। এটি যেহেতু ট্যাবলেট ফর্মে হয়ে থাকে তাই 4টি করে ট্যাবলেট নিয়ে হালকা উষ্ণ গরম জলের সাথে দিনে 3 বার করে খেতে দিতে হবে 3 মাস। এইভাবে যদি আমরা এই ওষুধটিকে অর্থাৎ ম্যাকফস 6Sকে অ্যাডেল 39-এর সাথে ব্যবহার করি তাহলে আপনারা সায়াটিকা নার্ভের পেন থেকে খুব সহজেই খুব দ্রুত মুক্তি পাবেন। তো ওকে বন্ধুরা, আশা করি আজকে আলোচনা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। অন্যান্য ভিডিওর মতো শেষে সেই একটা কথা বলবো, যদি আপনাদের প্রয়োজন হয় এই ওষুধটি ব্যবহার করার, আপনারা সায়াটিকা পেনে কষ্ট পাচ্ছেন, ভাবছেন এই ওষুধটি ব্যবহার করে যদি মুক্তি পাওয়া যায়, যদি এরকম চিন্তাভাবনা আপনাদের মাথার মধ্যে আসে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে তবেই কিন্তু গ্রহণ করবেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা সায়াটিকা পেন থেকে কিভাবে নিষ্কৃতি পাওয়া যায় তার উপর আলোচনা। ফের আরেকবার বলে দিচ্ছি বন্ধুরা, এই সায়াটিকা পেনের ওপরে কিন্তু একটা অলরেডি ভিডিও আছে, সেটা আপনারা চ্যানেলের ডিসক্রিপশানে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। সেখানে গিয়ে আপনারা এটা আরও ডিটেলসে দেখে নেবেন। তো বন্ধুরা, আজকে আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে, যদি আপনারা মনে করেন যে আজকে আলোচনা দ্বারা আপনারা উপকৃত হতে পেরেছেন, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সে সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।